জারবেরার যে রংগুলো দেখছেন কতটা সুন্দর এবং আনকমন বেশ কিছু কালার রয়েছে। আর গোলাপগুলো দেখুন, বেশ কিছু সেন্টেডও গোলাপ রয়েছে, আর ফুলগুলো একেবারে নজর কাড়া। আর স্ট্রবেরিতে দেখুন ফুলও যেরকম রয়েছে, পাশাপাশি ফলও ধরতে শুরু হয়েছে। বুগেনভেলিয়াতে ডাল ভাঙা যে ফুল সেগুলো আসতে শুরু হচ্ছে। আর এই ছোট্ট ছোট্ট ব্রিডিং হাটে দেখুন প্রচুর পরিমাণে ফুল ধরে রয়েছে। তো এই ধরনের গাছগুলো কি দাম রয়েছে সেটা তো জানবো, পাশাপাশি এই নার্সারির ঠিকানা ও কিভাবে আসবেন আর এগুলো অনলাইনে সুবিধা রয়েছে কিনা, এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
জারবেরার যে স্টক সেটা দেখুন হিউজ পরিমাণ রয়েছে, আর ফুলের যে কালার সেটা তো দেখছেন একেবারে নজর কাড়া, আর ফুলগুলোর সাইজও সেরকম। দাদা, এই গাছগুলোর দাম কি রয়েছে বলুন? এটা
এই গাছের ঝাড় দেখুন, আর প্রচুর পরিমাণে কুঁড়ি। এই দেখুন, একটা গাছ আপনাকে দেখাই, একটা করে ফুটেছে, দুটো তিনটে করে বাট চলে এসছে। এগুলোর দাম রেখেছি মাত্র 40 টাকা।
এগুলো কি টিস্যু কালচারের গাছ আছে নাকি? যদি কেউ নিয়ে যায় কি হবে, পরিচর্যা কি করবে?
এগুলো পরিচর্যা বলতে গেলে এগুলোর হ্যাবক কিছু পরিচর্যা লাগে না, শুধু জলটা একটুখানি ঠিকঠাক দিতে হয়। জল বেশি দিলে অসুবিধা হয়, বর্ষার জল খেলে একটু সমস্যা হয়, আর একটু ফাঙ্গিসাইড মেরে মেরে রাখলে কোনো অসুবিধা হয় না।
সারা বছরই মোটামুটি ফুল।
সারা বছর কম বেশি ফুল দিয়ে যাবে।
আর এখানে দেখুন যে কালার গুলো রয়েছে, ভিন্ন ভিন্ন কালার রয়েছে, আর দাম তো উনি বললেন। প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা আনকমন বেশ কিছু কালার। আর স্টক যদি বলেন, দেখুন হিউজ স্টক রয়েছে। দেখুন এক একটা গাছে তিনটে চারটে করে কুঁড়ি রয়েছে, আর গাছের যে গ্রোথ সেটা দেখুন একেবারে।
কুঁড়ি আবার চলে আসছে। এই যে
গোলাপ কিন্তু আমাদের মন কাড়ে, আর গোলাপ ভালোবাসে না এরকম বোধ হয় কেউ নেই। তো এক একটা ফুলের যে রং সেটা দেখছেন, আর বেশ কিছু ফুল রয়েছে সেন্টেডও বটে, আর এক একটা কুঁড়ির আকার দেখুন। তো এই ধরনের যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর কি দাম রয়েছে দাদা?
এগুলো 50 টাকা করে দাম।
কত ইঞ্চির প্যাকেটে রয়েছে?
এগুলো 7 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
ফুলের যে সাইজ সেটা দেখুন, বারবার যেটা নজর কাটছে, এবং এখানে যে স্টক রয়েছে সেটা হিউজ স্টক রয়েছে। তবে এই যে স্টক সেটা কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ এই দাম থাকবে, তাই তো? আবার যদি নেক্সট লট আসে সেক্ষেত্রে দামের হয়তো হেরফের হতে পারে।
হ্যাঁ অবশ্যই,
আর যদি কেউ আইডি হিসাবে নিতে চান তাহলে কি?
তাহলে একটু দাম বেশি হবে। এই যে আপনাকে 7 ইঞ্চি প্যাকেট দেখিয়েছি, এই পটে যা নেবেন এইরকম এসে নিয়ে গেলে আপনার 50 টাকাতেই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকের জন্য একই রেট, যতক্ষণ থাকবে দেবো।
আচ্ছা
আজ কেউ যদি বলেন যে আমাকে স্পেশাল ভাবে কিছু গাছ বেছে দাও, জাত বলে বা আইডি বলে, ঠিক আছে, সেক্ষেত্রে তাহলে আমার পুরনো বাগান থেকে দেবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই বাগান থেকে আমার কিছু 8 ইঞ্চি 10 ইঞ্চির গাছ রয়েছে, তাহলে সেইগুলো থেকে দিতে হবে,
তখন দামেরও একটু পরিবর্তন।
তখন দাম একটু বেশি হবে, তখন এর থেকে প্যাকেট হয়তো বড় হবে, তখন দামটা একটু বেশি হবে।
আচ্ছা, এরপর দেখুন ছোট্ট ছোট্ট প্যাকেটের মধ্যে ব্রিডিং হার্ট কিভাবে ফুটে রয়েছে।
আর মোটা কাঠির গাছ, পুরনো গাছ, কোনো সমস্যা নেই।
এই গাছগুলোর দাম কি বলছেন?
এগুলো 35 টাকা করে।
স্টকও বেশ রয়েছে আর প্রত্যেকটা ফুল ফুটে রয়েছে। আর এই ব্রিদিং হার্ট কি সিজনাল না মোটামুটি?
না, এটা সারা বছর ফুল হয়।
স্ট্রবেরিতে দেখুন যেরকম ফুল আসতে শুরু হয়েছে, পাশাপাশি ফলও ধরছে। প্রত্যেকটা গাছে সেরকম রয়েছে। এই ধরনের গাছ যেরকম পাবেন, পাশাপাশি ছোট গাছ যারা চাইছেন এই গাছগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে। এই ছোট গাছগুলোর কি দাম রয়েছে দাদা?
এগুলোর দাম রেখেছি মাত্র 60 টাকা।
এটা কি ভ্যারাইটি?
সব ফাইবার পটে। এগুলো হচ্ছে গিয়ে রেড ভ্যারাইটি যেটাকে বলে, বাজারে যেটা পাওয়া যায় রেড, ওটাই।
আচ্ছা,
প্রত্যেকটা গাছ ভালো, ফাইবার পটে।
আর এই যে বড় যে গাছগুলো যেগুলো ফুল বা ফল ধরে রয়েছে, একটু বড় গাছ, এই গাছগুলোর কি দাম রয়েছে?
এগুলো 120 টাকা দাম রেখেছি।
আচ্ছা, এগুলো প্লাস্টিকের পটে রয়েছে। কয় ইঞ্চির পট রয়েছে এগুলো?
এগুলো 7 ইঞ্চি পটে রয়েছে।
আচ্ছা, এরও দেখুন বেশ হিউজ স্টক রয়েছে। সেই সঙ্গে বেশ কিছু বুগেনভেলিয়াও রয়েছে। আর এগুলো দেখছেন কিভাবে প্রচুর ফুল আসতে শুরু হয়েছে। বুগেনভেলিয়া মানেই যে ফুলের সমাহার। এই ধরনের যে গাছগুলো রয়েছে এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো আপনার বিক্রি করছি 85 টাকা করে পিস।
আচ্ছা
এটা 8 ইঞ্চি প্যাকেটের মোটা মোটা গাছ, তবে থিমা পিমা হলে একটু দাম বেশি হয়।
আচ্ছা, ও
থিমা ডক্টরাও এগুলোর দাম একটু বেশি হয়। যেমন থিমা এক গাছে দুটো ফুল ফোটে, অনেকে জানেন। এই যেমন থিমা রয়েছে এখানে, এই ফুল আসতে শুরু করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই এক ডোকে দেখেছেন দু রকম ফুল আসবে, দু রকম ফুল আসবে, সাদা ফুল আসবে আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালার ফুল আসবে।
আচ্ছা, এই গাছগুলোর দাম কি থাকবে?
এগুলোর দাম 120 টাকা হবে, এগুলো 85 টাকা দাম হবে।
আচ্ছা, আর এমনি এগুলো যেগুলো, আচ্ছা, এই সব কয় ইঞ্চির প্যাকেট বলছেন এগুলো?
এগুলো সব 8 ইঞ্চির প্যাকেট রয়েছে, আর সব মোটা কাঠির গাছ, সব পুরনো গাছ। দেখুন গাছের ব্রাঞ্চ দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
বেশ দেখুন কিরকম।
এখানেও বেশ কিছু ছোট গাছ রয়েছে, কিন্তু ছোট গাছ হলেও প্রত্যেকটি গাছে দেখুন ফুল আসতে শুরু হচ্ছে। তো এই ধরনের গাছগুলো কি দাম আছে দাদা?
এগুলো 40 টাকা থেকে শুরু।
একটু দু একটা গাছ তুলে তুলে দেখাও।
এই যেমন এটা ব্লু, এগুলো কিন্তু ম্যাক্সিমাম লোক হচ্ছে nursery আলাদা করে রেখে দেয়, অনেক দামে বিক্রি করে।
আচ্ছা,
স্টেম দেখুন কত কত মোটা।
হ্যাঁ,
এই গাছ আমি 40 টাকা দিয়ে বিক্রি করি।
আচ্ছা। আর এরপর দেখুন আরো কিছু ভালো আইডির গাছ। এই গাছগুলো কি আইডি রয়েছে দাদা?
এগুলো জ্যাকিরানা রয়েছে,
আচ্ছা, এগুলো কিরকম দাম রেখেছেন?
এগুলো 100 টাকা দাম রেখেছি।
আর এইগুলো?
ওগুলো 100 টাকা। এগুলো সব নতুন ভ্যারাইটি, এগুলো সব নতুন ভ্যারাইটি।
আচ্ছা,
ওসব ডব গাছে সারা বছর ফুল, মানে প্রচুর পরিমাণে ফুল থাকবে।
8 ইঞ্চির পটে যে গাছগুলো রয়েছে দেখুন প্রচুর ফুল হয়ে রয়েছে। এগুলো কি বিক্রির জন্য দাদা?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে।
এগুলো কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 150 টাকা করে।
এর কি ভ্যারাইটি রয়েছে?
এটাও জ্যাকিরানা রয়েছে, ওটা হচ্ছে ডক্টর রাও রয়েছে।
আচ্ছা, আর এটা এই ধরনের যে বুগেনভেলিয়ার ছোট চারা যারা নিতে চাইছেন, এই ধরনের গাছগুলো এখানে খুব অল্প দামে পেয়ে যাবেন। এটা কি গাছ রয়েছে দাদা?
এটা হচ্ছে ল্যান্টানা ক্যামেরা বলে।
আচ্ছা, এটা কি সে মিনিয়েচার যে ভ্যারাইটি যেটা সারা বছর হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর অল সিজন গাছ ভরে ভরে পরিমাণে ফুল দেয়।
আচ্ছা, এই প্যাকেটের গাছগুলো কি দাম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি মাত্র 25 টাকা।
এটা কি ফুল রয়েছে দাদা?
এটা ফুল বলতে গেলে এটা আমার কিছু পুরনো গাছ ছিল, এটা স্টক মানে আমি এগুলো মাদার প্লান্ট করবো বলে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিজনাল?
এগুলো সিজনাল না, এগুলো পার্মানেন্ট ফুল।
আচ্ছা
সব সময় ফুল আসে বলতে গেলে শীতকালে প্রচুর পরিমাণে ফুল আসে, মানে পাতা দেখা যাবে না, সব এই যে কলি আসছে দেখছো, এ পাতা দেখা যাবে না, এত ফুল আসবে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি 40 টাকা।
আর এখানে দেখুন 12 মাসি যে শিউলি, সেই গাছ রয়েছে। এই গাছের কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 100 টাকা।
এই গাছগুলো যারা নিতে চাইছেন আপনার এই নার্সারিতে আসবেন, আপনার নাম বলুন আর এই নার্সারির ঠিকানাটা বলবেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে আশুতোষ মণ্ডল, আর আমার নার্সারির নাম হচ্ছে গ্রিন প্লান্ট নার্সারি। আর আমার এখানে আসতে গেলে যদি কেউ শিয়ালদা থেকে আসে, ট্রেনে আসে, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, ধরে মথুরাপুর নামবেন, নেমে একটা টোটো নেবেন, 10 টাকা ভাড়া নেয়, বিষ্ণুপুরে এলেই আমার nursery.
এই আপনার ফোন নাম্বারটা দিন।
6294332924।
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।